বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি কৃষি সম্পদ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এসেছি সৌদি আরবের তাবুক ডিস্ট্রিক্ট। এখানে সৌন্দর্যের জন্য রাস্তার পাশ দিয়ে কিছু গাছ লাগানো রয়েছে। সেই সৌন্দর্যকে বাড়ানোর জন্যে এই গাছগুলো নকশা করে কাটা হচ্ছে। এই গাছগুলো নকশা করছেন আমাদের বাংলাদেশি ভাইরা, কিছু বাংলাদেশি ভাইরা। যেখানে দেখেছি এই গাছগুলো কাটতেছে আমাদের বাংলাদেশি ভাইরাই এই কাজগুলো করে, এত সুন্দর সুন্দর কাজ। আসুন আমরা তাদের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভালো।
বাংলাদেশি ভাই? হ্যাঁ,
হ্যাঁ,
আপনি কত বছর যাবত আছে এখানে সৌদি আরব?
আমাকেও তিন চার বছর পর হয়েছে।
তিন চার বছর। হ্যাঁ, তে এখানে তো এই কাজই আছে আপনারা আসার পর থেকেই?
হ্যাঁ, আমরা আসার পর থেকে এই কাজে।
আচ্ছা, তো ভালোই আছেন সব নাকি?
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, দেখছি এই পাশে একজন মুরব্বী এই কাজগুলো করছে খুব মনোযোগ সহকারে। চলুন আমরা তেনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
তো আপনি কত বছর যাবত আছেন এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, সৌদি আরব
এতে হইব আর কি বিশ বাইশ বছর হইব।
বিশ বাইশ বছর। যাক মাশাআল্লাহ, অনেক বছর এই কাজেই আছেন। এই কাটাকাটি দেখলে বাংলাদেশি লোকে বেশি করে দেখা যায় এই গাছগুলা নকশা করা, তারপরে এসব বাংলাদেশের মাসে দেখতেছি যে সৌদি আরব বেশি, বাংলাদেশের মাসে বেশি করে, মানে অন্য দেশে মানে কম বুঝে মনে হয় নাকি?
বুঝছে সবাই।
সুপ্রিয় দর্শক, এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ শুভকামনায়। আসসালামু আলাইকুম।